আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি অংশে প্রস্তুতি নিচ্ছেন, ফর্টি নাইন বিসিএসে একটা প্রশ্ন এসেছে, সে প্রশ্নটির একটা ব্যাখ্যা আজকে আমি আপনাদেরকে আজকের আলোচনায় দেওয়ার চেষ্টা করব। তার মানে হচ্ছে আজকের আলোচনাটা বিসিএস প্রিলিমিনারি কেন্দ্রিক, যদিও এখান থেকে বিসিএস ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়ে থাকে, বাট এখান থেকে লিখিত পরীক্ষায় প্রশ্ন হয় না। এটা হলো ফর্টি নাইন বিসিএস এর প্রশ্ন। প্রশ্নটি হলো এমন যে বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? এটা ছিল ফর্টি নাইন বিসিএস এর প্রশ্ন। ফর্টি নাইন বিসিএস ছিল স্পেশাল বিসিএস, আপনারা সকলেই জানেন অলমোস্ট, এবং এটা বিসিএস এডুকেশন ক্যাডারের জন্য। এই বিসিএস এর প্রশ্নটি এসেছিল যে বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন। এ প্রশ্নটি আবারও হয়তো বা কখনো রিপিট হতে পারে, কিংবা এ প্রশ্নটি আপনাকে হয়তো ভাইবা বোর্ডে করা হতে পারে, এবং ভাইবা বোর্ডে করা হয়েছে বটে বিসিএস এর। তো আসলে এটির আনসারটা কি হবে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি, চারটে অপশনের মধ্যে কোন অপশনটি কারেক্ট হবে এটা নিয়ে আমরা আলোচনা করব। তো তার আগে আমি আপনাদেরকে প্রথম কথা বলবো যে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স এটা আসলে কি। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স এর অর্থ হলো বা এটির মানে হলো যে বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি, সে রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রীয়, জাতীয় বা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রোগ্রামে, অনুষ্ঠানে, সেমিনারে বা বিভিন্ন প্রোগ্রামে, সংক্ষেপে যদি বলি, কে কোথায় আসন গ্রহণ করবেন, কে কিভাবে কতটুকু কার আগে পরে কে প্রোটোকল পাবেন। প্রোটোকল মানে হচ্ছে সম্মান এবং নিরাপত্তা, যেটাকে বলে রাষ্ট্রাচার। কে কতটা আগে পাবেন, কে পরে পাবেন, কে সামনে বসবেন, কে পেছনে বসবেন, কে আগে বসবেন, কে পরে বসবেন, এই বিষয়গুলো মেনটেন করা হয় যে তালিকা অনুযায়ী, সেটি মূলত ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স। এটা নিয়ে আমার একটা ইউটিউবে ভিডিও আছে, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স কি, কত সালে এটি প্রবর্তিত হয়েছে, কবে কবে এটি সর্বশেষ সংশোধিত হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তাহলে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সের মানে হচ্ছে যে রাষ্ট্রীয় কিংবা সরকারি বিভিন্ন প্রোগ্রামে রাষ্ট্রের কিংবা সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মকর্তা বা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কে কখন কোথায় আগে এবং পরে আসন গ্রহণ করবেন, সম্মান নিরাপত্তা পাবেন, যে তালিকা অনুযায়ী এগুলো করা হয় সেই তালিকাটাই মূলত ওয়ারেন্ট অফ অফ প্রেসিডেন্স। এখন আসি অপশনগুলো কী ছিল: প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি। এখন আমরা প্রথমে প্রশ্নটা কিসের ওপর করা হয়েছে যে বাংলাদেশের, তাহলে বাংলাদেশটা কি একটা রাষ্ট্র, রাষ্ট্রের একটা পার্ট হচ্ছে গভর্নমেন্ট, তাহলে হেড অফ গভর্নমেন্ট এবং হেড অফ স্টেট। এই হেড অফ গভর্নমেন্ট এবং হেড অফ স্টেট এই দুটোর মধ্যে আগে আমরা একটু পার্থক্যটা বুঝি। হেড অফ স্টেট মানে হচ্ছে স্টেটের প্রধান। তো বাংলাদেশ যেহেতু পিপলস রিপাবলিক, আমাদের রাষ্ট্রীয় নাম হচ্ছে পিপলস রিপাবলিক, বা আমরা যেহেতু পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসি বিলং করি এবং এটি প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে এবং আমাদের প্রজাতন্ত্রের শীর্ষ ব্যক্তি হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি।
যেহেতু বাংলাদেশের হেড অফ স্টেট মহামান্য রাষ্ট্রপতি, আর স্টেটের একটা পার্ট কিন্তু গভর্নমেন্ট, অনেকগুলো পার্ট থাকে স্টেটের, গভর্নমেন্ট থাকে, পপুলেশন থাকে, ডেফিনাইট টেরিটরি থাকে, সভারেন্টি থাকে, ইন্টারন্যাশনাল রেকগনাইজেশন থাকে, অনেক কিছু মিলে তো আসলে স্টেট। তাহলে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী সবার আগে প্রোটোকলটি পাওয়ার কথা, সবার আগে সম্মান নিরাপত্তা এটি পাওয়ার কথা যিনি আমাদের রাষ্ট্রপ্রধান। তাহলে আমাদের রাষ্ট্রপ্রধানকে মহামান্য রাষ্ট্রপতি। সেই সুবাদে এই চারটার মধ্যে সঠিক আনসার কোনটি? সেটি হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি। এরপরে আসি অন্যভাবে যদি ব্যাখ্যাটা দিই, তাহলে প্রধান উপদেষ্টা, এই আনসারটা তো হবে না। প্রধানমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা মূলত সেম, ডিফারেন্স হচ্ছে কোনো ন্যাশনাল ইলেকশনের মাধ্যমে যখন কোনো পলিটিক্যাল পার্টি নর্মালি ক্ষমতায় আসে, তখন সে পলিটিক্যাল পার্টি থেকে মূলত আমাদের হেড অফ গভর্নমেন্ট বা যাকে আমরা বলি প্রাইম মিনিস্টার নির্বাচিত হয়। তো কোনো কারণে যদি নির্বাচিত যে জনপ্রতিনিধি দ্বারা যে সরকারটি গঠিত হয়, সে সেই সরকার যে প্রধানমন্ত্রী তিনি যদি ক্ষমতায় না থাকেন, সেটি কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে কিংবা ইন্টারিম গভর্নমেন্ট হতে পারে। এই গভর্নমেন্ট যদি ক্ষমতায় থাকে তাহলে সেই গভর্নমেন্টের প্রধান হিসেবে বাংলাদেশে যিনি দায়িত্ব পালন করেন তাকে বলে চিফ অ্যাডভাইজার বা প্রধান উপদেষ্টা। তার মানে প্রধান উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী সেম পদমর্যাদা বা সেম, তো দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তাহলে দুটোর মধ্যে যে কোনো আমাদের একটা হবে, হয় প্রধানমন্ত্রী হবে না হয় প্রধান উপদেষ্টা হবে। এবার আমরা আসি প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি হচ্ছে জুডিশিয়ারির প্রধান, অর্থাৎ বাংলাদেশ নামক রাষ্ট্রের তিনটি অর্গান রয়েছে বা বাংলাদেশের গভর্নমেন্টের তিনটি অর্গান আছে, একটা হচ্ছে এক্সিকিউটিভ, একটা লেজিসলেচার এবং একটা হচ্ছে জুডিশিয়ারি। তাহলে এবার আসি প্রধান বিচারপতি কখনো ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী আগে প্রোটোকল পাবেন না, তার মানে আনসারটা কিন্তু এটা হবে না। এরপরে প্রধান উপদেষ্টাও হচ্ছে না, এরপরে কে প্রধানমন্ত্রী হবে না, তাহলে আলটিমেটলি আনসারটা কি হবে? রাষ্ট্রপতি। আচ্ছা, আমরা যারা বিসিএস প্রার্থী তারা হয়তো এত জটিল কথা বুঝবো না, যারা বিশেষ করে প্রিলিমিনারি প্রার্থী তারা তো ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স কি এটা বুঝবো না, হেড অফ স্টেট কি এটাও বুঝবো না। অবশ্যই বুঝবো, কিন্তু আমাদের সেরকম বয়স এখন হয়নি, জাস্ট আমরা সিভিল সার্ভিস পরীক্ষায় পার্টিসিপেট করছি। তাহলে প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নে আমরা যখন এই পরীক্ষার হলে যখন প্রশ্নটি পাবো তখন আনসারটা করবো কীভাবে? আচ্ছা, আমরা একটু খেয়াল করে দেখি তো যে আমাদের যে রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে সিক্সটিন ডিসেম্বর যেটা বিজয় দিবস, টোয়েন্টি সিক্স মার্চ আমাদের মহান স্বাধীনতা জাতীয় দিবস, একুশ ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই দিবসগুলোতে আমরা শহীদ মিনারে কিংবা জাতীয় স্মৃতিসৌধে যখন শহীদদেরকে সম্মান করা হয়, শ্রদ্ধা করা হয়, তখন তাদের উদ্দেশ্যে যে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন, সবার আগে কাকে আমরা দেখি? মহামান্য রাষ্ট্রপতি। তাহলে মহামান্য রাষ্ট্রপতি আগে কি করছেন? আগে শহীদদের উদ্দেশ্যে তিনি সালাম বা শ্রদ্ধা বা সম্মান জ্ঞাপন করছেন, তারপরে তিনি সরে আসার পরে মাননীয় প্রধানমন্ত্রী যাচ্ছেন। তাহলে আগে কে গেল? মহামান্য রাষ্ট্রপতি। সে সুবাদেও তো আমরা বলতে পারি যে সবার আগে মহামান্য রাষ্ট্রপতি অবস্থান করেন। জাস্ট একটা এক্সাম্পল দিয়ে আমরা বুঝতে পারি। অর্থাৎ আমাদের মহামান্য রাষ্ট্রপতি হচ্ছে আমাদের হেড অফ স্টেট, তিনি হচ্ছেন আমাদের শীর্ষ ব্যক্তি, সম্মান মর্যাদা সব দিক থেকে আমাদের রাষ্ট্রপতি শীর্ষ ব্যক্তি, কারণ তিনি রাষ্ট্রের প্রধান। এবং রাষ্ট্রপতি সম্পর্কে আগে অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, যার উপরে আদালতের কোনো এখতিয়ার নেই। মহামান্য রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রের প্রধান, অর্থাৎ তিনি সরকার, নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, এদের আলাদা আলাদা প্রধান রয়েছে। এক্সিকিউটিভের রিয়েল এক্সিকিউটিভ প্রধানমন্ত্রী, জুডিশিয়ারি প্রধান চিফ জাস্টিস, আর লেজিসলেচার প্রধান আপনার যেটি মাননীয় স্পিকার, বা তিনটা অর্গানের একক প্রধান মহামান্য রাষ্ট্রপতি। কাজে সবার আগে প্রোটোকল পাবেন কে? মহামান্য রাষ্ট্রপতি। সবার উপরে অবস্থান করবেন কে? মহামান্য রাষ্ট্রপতি। এবার প্রধানমন্ত্রীর পরিচয় কি? প্রধানমন্ত্রী হচ্ছে আমাদের হেড অফ গভর্নমেন্ট, অর্থাৎ তিনি হচ্ছেন সরকার প্রধান। দ্বিতীয়ত তিনি পার্লামেন্টের একজন নেতা, আরও অনেক কথা আছে প্রধানমন্ত্রী সম্পর্কে। তৃতীয়ত তিনি প্রকৃত নির্বাহী প্রধান। তিন নম্বর হচ্ছে রাষ্ট্রপতি, তিনি আমাদের রাষ্ট্রের প্রধান, যার উপরে আদালতের কোনো এখতিয়ার নেই, তিনি সর্বোচ্চ ব্যক্তি, তিনি সর্বোচ্চ প্রোটোকলটি পাবেন। তারপরে প্রধান উপদেষ্টা, এটা প্রধানমন্ত্রীর সমপর্যায়ের কাজ, সমপর্যায়ের পদ, বাট সময় ভেদে দায়িত্ব নেন, ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ারটেকার গভর্নমেন্টের সময়। এরপরে প্রধান বিচারপতি, তিনি কি? তিনি হচ্ছেন আমাদের বিচার বিভাগের প্রধান। কাজে এই প্রশ্ন অনুযায়ী আমাদের আনসার কি হবে? প্রধান বিচারপতি এটা হবে না, প্রধান উপদেষ্টা এটাও হবে না, প্রধানমন্ত্রী এটাও হবে না, তাহলে আনসার কোনটা হবে? এটার আনসার হবে রাষ্ট্রপতি। কাজেই এখনকার বিসিএস পরীক্ষার যে প্রশ্নের প্যাটার্ন, এটা শুধুমাত্র গাইড বই মুখস্থ করে গেলে কিন্তু হবে না, আপনাকে ডিপলি জানতে হবে। এবং এই তথ্যগুলো কিন্তু আপনাকে বিসিএস ভাইবা বোর্ডেও কিন্তু প্রশ্ন করবে। বর্তমানে আমার পঞ্চাশতম বিসিএস এবং একান্নতম বিসিএস এর যে দুশো নম্বর প্রিলিমিনারি, আমি পার্সোনালি পঁচাত্তর নম্বর পড়াই। Bangladesh affairs, international affairs, ethics, values, good governance এবং জিওগ্রাফি, এনভায়রনমেন্ট, ডিজাস্টার ম্যানেজমেন্ট, এই সাবজেক্টগুলোতে বর্তমানে ফিফটি বিসিএস এর ক্রাশ ব্যাচ আর ফিফটি ফার্স্ট বিসিএস এর অ্যাডভান্স ব্যাচে ভর্তি চলছে। যদি কেউ আমার এই কোর্সে করতে চান, আপনারা জানেন যে আমি বিসিএস এর ভাইবা পড়াই, লিখিত পড়াই, প্রিলি পড়াই। পার্সোনালি আমার কিছু কোর্স আছে, যেমন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স পড়াই, বাংলাদেশ অ্যাফেয়ার্স পড়াই লিখিততে, বাংলা ইংরেজি রচনা total three hundred ninety marks পড়াই, ভাইবা দুশো নম্বর পড়াই, আর প্রিলিমিনারিতে টোটাল সেভেন্টি ফাইভ মার্কস আমি পড়াই দুশো নম্বরের মধ্যে। বাংলাদেশ অ্যাফেয়ার্স আগে কি ছিল তিরিশ নম্বর, বর্তমানে সিলেবাস চেঞ্জ হয়েছে কত নম্বর? টোয়েন্টি ফাইভ মার্কস। তাহলে Bangladesh affairs twenty five, international twenty five, fifty. আর ফিফটিন নম্বর হচ্ছে ইথিক্স, জিওগ্রাফি, ইথিক্স, ভ্যালুজ এবং গুড গভর্নেন্স, আর টেন মার্কস হচ্ছে জিওগ্রাফি। কাজেই বর্তমানে আমার এই fifty B C S, fifty first B C S এর প্রিলিমিনারি কোর্সে ভর্তি চলছে। কেউ যদি যুক্ত হতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর এই আলোচনাগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল। আপনাকে অনেকভাবে প্রশ্ন করতে পারে, এখান থেকে ভাইবা বোর্ডেও প্রশ্ন করতে পারে, প্রিলিমিনারিতেও প্রশ্ন করতে পারে যে বাংলাদেশের জুডিশিয়ারির প্রধানকে, তাহলে কি বলবেন? মাননীয় চিফ জাস্টিস।
বাংলাদেশের লেজিসলেচারের প্রধানকে? মাননীয় স্পিকার। তারপর ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধানকে আমরা কি বলি? তাহলে চিফ অ্যাডভাইজার। বাংলাদেশের হেড অফ গভর্নমেন্টের পদবি কী? সেটা হচ্ছে প্রধানমন্ত্রী। বাংলাদেশের হেড অফ স্টেটের পদবি কী? তাহলে মহামান্য রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি। এই বিষয়গুলো যদি একটু ভালো করে জানেন, বুঝেন, ইনশাল্লাহ আপনার প্রিলিমিনারি পরীক্ষাও প্রশ্ন আসবে, ভাইভাতেও এখান থেকে আপনাকে জিজ্ঞাসা করবে। এই বিষয়গুলো আমার ক্লাসে ডিটেল আমি পড়িয়ে থাকি এবং শুধুমাত্র ইনফরমেশন না, ইনফরমেশনটির গভীরে বিশ্লেষণপূর্বক আপনাদেরকে আমি ক্লাসে পড়াবো। যারা আমার স্টুডেন্ট, বিশেষ করে আমার প্রিলিমিনারি স্টুডেন্ট এবং যারা ভাইভার স্টুডেন্ট, তাদেরকে এগুলো আমি পড়িয়ে থাকি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।